আপনি যদি একটি প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন কিনতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আসুন আমি আপনাকে pentanik ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি একটি প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন দেখাই। দেখুন আমার সামনে রয়েছে এই টেলিভিশনটি। কেন আমরা এই টেলিভিশনটিকে প্রিমিয়াম বলে থাকি? এই টেলিভিশনটি হচ্ছে ফ্রেমলেস, কোনো বেজেল নাই। দেখুন পুরোটাই ডিসপ্লে এবং পুরোটাই মেটাল বডি, এবং রয়েছে নিচে একটি সাউন্ড বার। খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটিতে, ডলবি সাউন্ড সিস্টেম। এবং এই টেলিভিশনটি হচ্ছে ভয়েস কন্ট্রোল টেলিভিশন। সাথে পেয়ে যাবেন খুব চমৎকার স্মার্ট ভয়েস কন্ট্রোল সহ একটি এয়ার মাউস রিমোট। এবং এই টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন তিন বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যেহেতু smart Android Google Assistant television, আপনারা YouTube, Netflix, Amazon Prime, Dishline, computer, C C T V projector, monitor সমস্ত অ্যাপসগুলো কিন্তু এই টেলিভিশনটাতে অপারেট করতে পারবেন। এবং এই টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনারা যে কোনো সাইড থেকে দেখেন কখনো নেগেটিভ দেখা যাবে না। দেখুন কতটা চমৎকার কালার এবং রেজুলেশন এই টেলিভিশনটির। এই টেলিভিশনটি বর্তমানে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার আটশো টাকাতে। তো আর দেরি না করে টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট পণ্যবিডি ডট কম। ধন্যবাদ।